নমস্কার, আমি শুভ্রাংশু দাস। আজ অনেকদিন বাদে আবার একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আমি চলে এসেছি। আমরা লক্ষ্য করেছিলাম কোভিড-19-এর সময় ভারতবর্ষের সরকারের ভারতবর্ষের মানুষদের প্রতি ব্যবহার এবং ভারতবর্ষের ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ, যারা মূলত শ্রমিক এবং বিভিন্ন ছোট ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের সাথে যারা যুক্ত, তাদের প্রতি ভারতবর্ষের যে সরকার, তার যে ব্যবহার, আমরা তা লক্ষ্য করেছিলাম। এবং যারা পরিযায়ী শ্রমিক, তাদের প্রতি যে ভারতবর্ষের সরকারের ব্যবহার, তাও আমরা লক্ষ্য করেছিলাম। আমরা লক্ষ্য করেছিলাম বিভিন্ন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা পরিবহন ব্যবস্থার অভাবে, যানবাহনের অভাবে নিজের পায়ে হেঁটে অনেক অনেক দূর পর্যন্ত যাত্রা করেছিল। আমরা লক্ষ্য করেছিলাম এক মা তার একটা জিনিসের উপরে তার বাচ্চাকে শুইয়ে সেটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এই ছিল ভারতবর্ষের সরকারের ক্ষুদ্র শ্রমিকদের প্রতি ব্যবহার লকডাউনের সময়। এমএসএমই অর্থাৎ ম্যাক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজেস, এই এমএসএমই ভারতবর্ষের জিডিপিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু কোভিড-19-এর পরবর্তী ক্ষেত্রে এই এমএসএমই, যার বাংলা করলে দাঁড়ায় ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্প, যা করোনার পরবর্তীতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই এমএসএমইর ক্ষতির পিছনে অনেকগুলো কারণ আছে। করোনার সময় যখন হঠাৎ করে জিনিসপত্রের দাম বেড়ে গেছিল, যার ফলে এতে প্রয়োজনীয় র ম্যাটেরিয়ালসের দাম হঠাৎ করেই বেড়ে গেছিল, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছিল এর সাথে যুক্ত লাখ লাখ জীবন। সেই জীবনগুলিকে পুনরুদ্ধারের জন্য ভারতবর্ষের সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এক্ষেত্রে পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অনেকগুলি উদ্যোগ গ্রহণ করেছিল, যার ফলে লাখ লাখ মানুষের জীবন বেঁচে গিয়েছিল, লাখ লাখ মানুষ সরকারি সহায়তায় নিজের পায়ে আবার দাঁড়িয়ে উঠতে পেরেছিল। পশ্চিমবঙ্গ সরকারের এইসব উদ্যোগকে আমরা স্যালিউট জানাই, পশ্চিমবঙ্গ সরকারের এইসব উদ্যোগকে আমরা শ্রদ্ধা জানাই। কোভিড-19-এর সময় এবং কোভিড-19-এর পরবর্তী ক্ষেত্রে অনেকের কর্মসংস্থান নিয়ে টানাটানি চলেছিল, অনেকে কাজ হারিয়েছিল, অনেক ছোট ছোট শিল্প বন্ধ হয়ে গেছিল। শুধু ছোট শিল্প নয়, ক্ষুদ্র শিল্প, ছোট শিল্প, তার সাথে সাথে মাঝারি শিল্প অনেক বন্ধ হয়ে গেছিল, যার ফলে অনেকে কর্মহীন হয়েছিল, কাজ হারিয়ে অনেকে বাড়িতে বসে গেছিল। অনেক বড় বড় কোম্পানি থেকেও অনেককে বের করে দেওয়া হয়েছিল কোভিডের সময় বিভিন্ন কারণে। তাদেরকে বেতন দিতে পারছিল না সেই সব কোম্পানি, তাই কর্মী কমিয়ে তারা নিজেদের উপর থেকে চাপ কেটে ফেলার চেষ্টা করেছিল।
এক্ষেত্রেও ভারত সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত কর্মশ্রী প্রকল্প মানুষকে পুনরুদ্ধার করেছিল, মানুষের জীবনকে নতুনভাবে সাজিয়ে তুলেছিল। এই কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে 100 দিনের কাজকে সুনিশ্চিত করা হয়েছিল, যে 100 দিনের কাজের মাধ্যমে যারা কাজ হারিয়েছিল, তারা কাজ করে নিজের পায়ে আবার দাঁড়িয়ে উঠতে পেরেছিল। পশ্চিমবঙ্গ সরকার জিএসটি এবং ইনকাম ট্যাক্সের তারিখকে পিছিয়ে দিয়ে অনেক ছোট, মাঝারি এবং বড় শিল্পকে নিজের পায়ে আবার দাঁড়িয়ে উঠতে সাহায্য করেছিল। বিভিন্ন গভর্নমেন্ট অর্ডার যেগুলি পাবলিক সেক্টরে দেওয়া ছিল, সেইগুলির ডেটকে পিছিয়ে দিয়ে পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে সহায়তা করেছিল সঠিকভাবে কাজটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই সময় অনেক কিছুর বাধা ছিল, পরিবহনের বাধা, টাকা পয়সা ফ্লোয়ের বাধা, সব সত্ত্বেও পাবলিক সেক্টর যেন নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারে, তার জন্য এই উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকার গ্রহণ করেছিল। এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। সরকারের তরফ থেকে বিভিন্ন এমএসএমই গ্রুপে যে পেন্ডিং পেমেন্টগুলো ছিল, সেগুলোকে তৎক্ষণাৎ ক্লিয়ার করে দিয়ে তাদেরকে আবার নিজের পায়ে দাঁড়িয়ে উঠতে সাহায্য করেছিল পশ্চিমবঙ্গের সরকার। আরেকটি উল্লেখযোগ্য পদক্ষেপ, সেই সময় ইলেকট্রিসিটি বিল সহ বিভিন্ন সরকারি বিলে ছাড় দিয়ে পশ্চিমবঙ্গ সরকার সরাসরিভাবে ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্পগুলির পাশে এসে দাঁড়িয়েছিল। আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই, আমরা এই উদ্যোগকে ধন্যবাদ জানাই। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সবসময় সাধারণ মানুষের কথা ভাবে, ছোট থেকে বড় সবার কথা যে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় ভাবে, এই কথা আমরা সবসময় জানি। আর এই জন্যই তিনি বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার নিজের মানুষ, বাংলার আপন মানুষ। পশ্চিমবঙ্গ সরকারের এই সকল উদ্যোগগুলি সরাসরিভাবে ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্পের পাশে গিয়ে দাঁড়ানোর একটা সদর্থক ভূমিকা গ্রহণ করেছিল। এর মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গ সরকারের মানুষের পাশে দাঁড়ানোর যে মানসিকতা, তা আমরা বুঝতে পারি এবং এর মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের মানবিক রূপ সকলের সামনে উঠে আসে। পশ্চিমবঙ্গ সরকারের এই সকল উদ্যোগের জন্য এমএসএমই পশ্চিমবঙ্গে একটা ভালো জায়গা নিতে পেরেছে। ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পকে উঠে দাঁড়ানোর জন্য পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগগুলি একটি শক্ত লাঠির কাজ করেছিল। এই কথাগুলি বলতে গেলে আরো অনেক কথা বলতে হয়। পশ্চিমবঙ্গ সরকার সবসময় মানুষের পাশে থাকে। পশ্চিমবঙ্গের যে সকল মানুষরা কোভিডের সময় বিভিন্ন রাজ্যে আটকে পড়েছিল, তাদেরকে সাহায্যের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তিনি নিজে বসে থেকে হেল্পলাইন নাম্বার চালু করে সবাইকে নিজের ঘরে ফিরিয়ে আনার ব্যবস্থা করেছিলেন। আর অপরদিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চোখ তুলেও তাকাননি এইসব মানুষদের জন্য। তাদের জন্য একটা ফ্রিতে গাড়ির ব্যবস্থাও করে দেননি। সবাই যখন বলেছিল, সবাই যখন সরকারের উপরে উঠে পড়ে লেগেছিল, তখন একটি ট্রেনের ব্যবস্থা করে দিয়েছিল। তাও কত টাকা টিকিট দিয়ে ট্রেনের মধ্যে উঠে সেই সব মানুষদেরকে আসতে হবে। যাদের খাওয়ার টাকা নাই, যারা খাওয়ার টাকার অভাবে হেঁটে এসেছে, তাদেরকে এত টাকার টিকিট কাটতে হবে। এই কি ভারত সরকারের ভূমিকা? এই কি সাধারণ মানুষের প্রতি ভারত সরকারের পদক্ষেপ? ভারতবর্ষের এই সরকার কোনোদিন ছোট শিল্প, মাঝারি শিল্পকে দেখেনি। ভারতবর্ষের এই সরকার সবসময় বড় লোকদের পাশে দাঁড়িয়েছে। বড় লোকরা কিভাবে আরো বড় লোক হবে, বড় বড় ইন্ডাস্ট্রিগুলো আরো কিভাবে বড় হবে, সেটাই তাদের লক্ষ্য। ছোট মানুষরা, গরিব মানুষরা কিভাবে খাবে, কিভাবে জীবনযাপন করবে, এ কথা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের অর্থমন্ত্রী কোনোদিন ভাবেওনি, কোনোদিন ভাববেও না। যে ক্ষুদ্র, মাঝারি এবং ছোট শিল্প ভারতবর্ষের জিডিপিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাকে বাঁচানোর জন্য ভারতবর্ষের সরকারের কি পদক্ষেপ ছিল, সেটা ভারতবর্ষের মানুষ জানতে চায়। এর জবাব ভারতবর্ষের সরকারকে, ভারতবর্ষের বিজেপি পরিচালিত সরকারকে দিতে হবে। আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে, কর্মশ্রী প্রকল্পের মধ্যে একটি প্রকল্পকে মানুষের সামনে নিয়ে এসে, মানুষের পাশে রেখে, মানুষকে নিজের পায়ে দাঁড়াবার জন্য সাহায্য করার জন্য। আগামী দিনেও পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্পের পাশে দাঁড়িয়ে থাকবেন, আমরা এই আশা রাখি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে পশ্চিমবঙ্গের উন্নতি কেউ রুখতে পারবে না। পশ্চিমবঙ্গে ক্ষুদ্র, ছোট, মাঝারি শিল্প যেভাবে এগিয়ে চলেছে, তা আগামী দিনে ভারতবর্ষে একটা জায়গা করে নেবে। ভারতবর্ষে আগামী দিনে এই শিল্পগুলো মাথা উঁচু করে দাঁড়াবে, এই আশা আমরা রাখি। পশ্চিমবঙ্গ শিল্পের জন্য আদর্শ স্থান। পশ্চিমবঙ্গে বিভিন্ন শিল্পীরা আসছে, বিনিয়োগ করছে এবং হাসি মুখে তারা ব্যবসা করছে। পশ্চিমবঙ্গে আগামী দিনেও ব্যবসার জন্য একটা ভালো জায়গা গড়ে উঠবে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় এইসব কাজগুলিকে মাথায় রাখেন, কিভাবে বাইরে থেকে বিনিয়োগ পশ্চিমবঙ্গে আসবে, কিভাবে বড় বড় শিল্পীরা পশ্চিমবঙ্গে এসে কাজ করবে, এই কথা তিনি সবসময় ভাবেন। এর আগেও বিভিন্ন মিটিং থেকে তিনি এই কথাগুলি বলেছেন। লোকাল নেতৃত্বকে তিনি বিভিন্নভাবে বলেছেন যেন তাদের পাশে সবসময় দাঁড়ানো হয়। ছোট শিল্প, মাঝারি শিল্প, বৃহৎ শিল্প, সব শিল্পের পাশেই যেন লোকাল নেতৃত্বরা থাকে, তা মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছে। লোকাল নেতৃত্ব থেকে শুরু করে, প্রশাসন থেকে শুরু করে, পুলিশ থেকে শুরু করে সবাই এই সকল শিল্পর পাশে দাঁড়ায়, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।